আমার সাইডে দিয়ে একটা ফটো দেখরা পাই আইন, এই ফটোর যে মানুষ যেগু বেঙ্গলোর হসপিটালও আছে মরার ঘাটও, আর ও মানুষটারে লইয়া ফেসবুকও ওয়ান দাদর টল শুরু হয়েছে। ফেসবুকও হামাইলেও ও মানুষটার ফটো, ইনস্টাগ্রামও হামাইলেও ও মানুষটার ফটো লইয়া ও মানুষটার জল লইয়া টল চলে ফেসবুকও। হইয়া মাতিয়া লাভ নাই। ইনসানিয়ত একটা জিনিস আছে, ইনসানিয়ত দুনিয়ার থেকে তো উঠি গেছে উঠি গেছে, হাইবানিয়তের একদম সীমার লাশ গেছেন গিয়া মানুষ। মানুষটা বেঙ্গলোর অটো চালাইতো আর প্যাসেঞ্জার লইয়া যাবাত লাগছে, টিফো মনে হয় প্যাসেঞ্জার লইয়া যাবাত লাগছে, আর ডাকাইত নি না চুর উঠিছেন মনে হয় তার অটোত, আর ইটা তারা আধা কত গিয়া দর্শন মানে পার্স আর মোবাইল দিবা লাগে না, আর পার্স আর মোবাইল না দিবার কারণে মানুষটারে চাকু মারি দিছেন, মানুষটার বেতালা ফেটোয়া মাই গেছে আর বড় ইটা একদম মানে ফারি গেছে গিয়া। এখন বর্তমানে মানুষটা বর্তমানে হসপিটাল। বহুত মানুষে বহুত বালা ভিডিও বানাইছেন, কিন্তু খারাপ ভিডিও বানানোর মতলব কিতা আমি বুঝ পাইলাম না। ও আন্দাজের খারাপ ভিডিও বানাইতরা মানুষটারে কইতরা মর মর সাত গরু দিবিলে সিন্নি কর্তা ও মানুষটা মরলে বা বাদ বালা মানুষ হর জায়গাত আসন, ইলা কোনো মানুষ নাই দুনিয়ার বুকুর উপরে তার দোষ আর গুণ নাই, ইলা কোনো মানুষ নাই। ভাই মৌতর ঘাটও যে মানুষটা মাফি সার সারার গেছে, এর বাদেও আপনাইতে যেন ভিডিও বানাইয়া তারা গালাগালি করতা মর মরি যা সাত গরু দি সিন্নি কর্ম ইটা কিতা লাগিন ভাই। আপনিও তো একদিন ইলা হইবা, আপনিও যদি বলকার যদি হইছেন যখন আপনারও ইলা হইব, আপনার যদি নয় আপনারও যদি ইলা কোনো মানছে করে তে আপনি কিতা আপনার মন খাতা কিলা কইব বা আপনার আশপরিশ মানছে আপনারে কিতা করবা ওখানটা খোঁজেন ভাই নহল। সামান্য একটা তান ভিডিও ক্লিপ আছে, তাই কিতা মাফি মাঙ্গিতরা আমি তার ভিডিও ক্লিপটা শুনাইলাই, এর বাদে কুলাঙ্গারের বাচ্চাইতে কিতাব টল করছেন তানরে লইয়া আমি তারও ভিডিও শুনাইমু। ভিডিওটা তোরা ধৈর্য ধরে দেখবাই আমার প্রিয় ভাই বন্ধু সকল, আর খাস করে কই আমার প্রিয় ভাই বন্ধু সকল ভিডিওটা শেয়ার করে দিবাই। আমার এই আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে অনুরোধ করে ভিডিওটা শেয়ার করে দিবাই আমার প্রিয় ভাই বন্ধু সকল। চলেন আমি তানোর
আর খেউর যে মনত দুখ দিয়ে থাকি সারা আল্লাহ হস্তে মাফ দিও। আবো তো আমার মনে করো ছয় দিন আছে, আবো কোনো ডাক্তার শুধু টেন পার্সেন্ট দশ দিন লাগিয়ে দিছে, তে ছয় দিন আবো আছে, মতলে সারা দাবি ছাড়িও।
মানুষটা কিতা মাতিছে সারা ফেসবুক ফ্যামিলির গেছে বেটা মাফি স্যার, এর বাদে যতজন মানুষে পয়সা দিছে ততজন মানুষের শুক্রিয়া আদায় করে, এর বাদে মানুষটা কিতা কর এখন আর আমার হেল্প করা লাগতো নাই, যেহেতু আমার ইটা যেটা পয়সা দিছেন ইটা পয়সা ওইতো নাই, আমার বাড়ির থেকে মানুষ আইতরা ছয় দিন কোট টাইম আছে, এই মানুষটার হাতে মাত্র ছয় দিন কোট টাইম আছে, তার বাড়ির থেকে মানুষ আইতরা যদি অত টাকা খরচ করতে তো দশ বারো লাখ টাকা লাগে এই মানুষটার, যদি অত টাকা খরচ করতে পারে তো এই মানুষটা বাঁচিব, আনাইলে বাঁচিত নাই। সারার কাছে মাফ স্যার, এর বাদেও এই কুলাঙ্গারের বাচ্চাইতে এই হারামজাদার বাচ্চাইতে ও মানুষটারে কিতা কইতরা যে সাত গরু দিয়ে সিন্নি করতাম, এই ও মানুষটা বলে সাত গরু দিয়ে তারা বলে সিন্নি করবা, আর মরিয়া ফুলাস না কিতা লাগেন মরস না কিতা লাগেন, ও হেমান জানোয়ারের বাচ্চাইতে ওটা মাতিতরা ও হুনকা তারার মা তো সাইন বাইয়া নহল।
সিম তোরে কই আর সুধীর বুয়া ফকির লাগা না সাদা বাদে বিক করতে কিতালে সুদারির বুয়া বিক মানকে কিতা করতে সুধীর বুয়া জলদি মর গরু তো চিহ্ন করতাম
ওই বেটা দি চাকু আড়াইছে কেন বেটা উরফার আড়াই দিল না কেন? তোর তলাবাদি আরেকবার আড়াই দিল না কেন?
জলদি মর সাত গরু তো চিহ্ন করবো সুদারি বা তুমি মরলে আর সুধীর বুয়া আর ফকির ফকিরের লাগান বিক কুজরে কিতালে বয়ার বাচ্চা হ্যাঁ ফকির লাগা
তুই মরতে আসো তো, তুই মরে যা। আর ফিরিয়া জিন্দা কিতা আবার মানুষের রস মারতি নি আল্লাহ আল্লাহ।
হ্যাঁ।
মরিয়া বলা মর মর সিনে।
জৈসা করনি ऐसा বরনি, এই দুনিয়ার নিয়ম ওলা, দুনিয়ার দাঁড় দুনিয়াত ফুজে বাইয়াই নকল মনে করিও, জেলা তুমি ভিডিও বানাইয়া টল করতায় এই মানুষটারে লইয়া সাত গরু দি সিন্নি করতায় আর মরিয়া ফুড়াস না কিতা লাগিন, আর রস মারস না কিতা লাগিন। ইলা কোনো মানুষ নাই দুনিয়ার বুকুর উপরে এই মানুষের দোষ আর গুণ নাই করিয়া ইলা কোনো দুনিয়ার কোনো মানুষ নাই, কোনো বেটা নাই ইলা হইতে পারতা না যেন ও মানুষের দোষ নাই আর ও মানুষের গুণ নাই। হর মানুষের দোষ গুণ আছে আমার প্রিয় ভাই বন্ধু অকল। আর ও যেন মানুষটারে লইয়া মৌতর ঘাটও মানুষ আছে, আর মৌতর ঘাটও তুমি তান যেন অতখান পর্যন্ত মাতরা সাত গরুর দি সিন্নি করতা আর অতা করতা হতা করতা ইকান মনে করিও। আর তুমি তান তো দেখা যার মানে মূল্যায়ন হইবাই আধা মূল্যায়ন খদার দুশ্মন দেন মানে কইন একদম হাসা বলে হাসা। ভিডিওটা পাইয়া নকল শেয়ার করে দিও, যেহেতু তার বাড়ির দ্বারার যেটা মানুষ আছেন ওটা মানুষের কাছে গিয়ে পৌঁছে। খাস করে আমার শিলচরও তো অনেক আমার ফ্রেন্ড সকল আসেন বা খাসার সারা খাসারের কথা কই আর কি, অনেক আমার ফ্রেন্ড সকল আসেন আমার ভিডিও দেখুন, যেহেতু আমি কুয়েত থেকে ভিডিও বানাই আমার ভিডিও দেখুন। খাস করে আমি অনুরোধ করি আর পাইয়া নকল ভিডিওটা শেয়ার করে দিও, যেহেতু তারার কাছে যায় নামাকুলের ফায়দা হলে ভিডিওটা মানে ডিলিট করতে তারার অ্যাকাউন্ট থাকিন। আর মাফ চাইতা ভিডিওর জরিয়া ইয়ে মানুষের কাছে মাফ চাইতা যে ইলা আর খাম করতা না বলিয়া, আর নাইলে ইকান মনে করা হকা জানি তাই তাই দুনিয়ার দার দুনিয়াত ফুজে ইকান হান্ড্রেড আর হান্ড্রেড পার্সেন্ট। এর বাদে এই জসিম মানুষটা যে আছে এই মানুষটা কতক্ষণ পর্যন্ত মাতিছে, এই ফুল ভিডিও আমি দেখাইছি না, আগে ক্লিপটা আমি দেখাইছি না, এখন আমি ফুল ভিডিও দেখাই আর আপনার দেখক মানুষটা কতক্ষণ পর্যন্ত মাতের।
এই নকল আসসালামু আলাইকুম। আমার গাঁও দেশের দেশবাসীর যত ফেসবুক ফ্রেন্ড আছো সারা বহুত মায়া করছো, খার জানি না করো মনত দুখ দিয়ে থাকি আল্লাহ মাফ করিও। আর ফেসবুক থেকে আমি আখতার মনে করো মজবুত ছড়িয়া মানে সাহায্য তুকাইছি, তে জানি না অনেক সাহায্য করছো, এখন আর আমার সাহায্য লাগতো না। টোটাল তুমি মানে ফেসবুকের মানে খেয়ে ভিডিও বানাইছো, আমি ছয়ত্রিশ হাজার টাকার ফেসবুক থেকে মনে করো আমি পাইছি। আর আমার ভাই জানছেন না, ফ্যামিলি জানছেন, এখন জানি আমার ফ্যামিলি আইতরা, আর ইটা টাকা আমার ওর না, এখন আমার ফ্যামিলি বলা আইতরা করিয়া আর লাগতো না। তুমি যতক্ষণ করছো সারা জীবন তোমার ইচ্ছা।
ভাইয়ান তানোর ভিডিও ক্লিপটা তো দেখছেন, মানুষটা হসপিটালও সরকারও আছে, এক হিসাবের মৌতর লগে লড়ের এই মানুষটায়, ও মানুষটার লইয়া তল খড্ডা। এটা জিনিস তো বহুত বাদ জিনিস, জৈসা করনি ऐसा বরনি, বারবার ইকান কই আর কিতা লাগিন আপনি যারা ভিডিওটা দেখবা বুঝতে তো পারবা ইনশাআল্লাহ। আর মা দিয়া থাকলো মানুষটা যত তার ফ্রেন্ড রিকোয়েস্ট মানুষ আসলা ফেসবুকর সারার কাছে মাফি স্যার, সারাই তারা মাফ করে দিও, যদি মানুষটা মরি যায় বাষ্প করে ইচ্ছা নাই অতটা টাকা। এর বাদে বর্তমানে যে ঘটনাটা হয়েছে এই ঘটনাটা মানুষটা বাষ্প করে ইচ্ছা নাই আর কি, মানে আর যত যত মানুষে পয়সা দিছিল সারার কাছে মানুষটা শুক্রিয়া আদায় করার, অন্তত ছয়ত্রিশ হাজার টাকা উঠিছিলে, ছত্রিশ হাজার টাকা উঠার বাদে মানুষটা শুক্রিয়া আদায় করার যতজন মানুষে পয়সা দিছেন। আর এখন বর্তমানে তার বেটারে হেল্প করার জরুরত নাই, তার বেটার বাড়ির থেকে মানুষ এই বেটায় কইছে অন্তত ওকে দশ থেকে বারো লাখ টাকা লাগবে, এই বারো দশ বারো লাখ টাকা মানুষে তো আর দিতে পারত না, তার বাড়ির থেকে মানুষ পয়সা লইয়া আইতরা। যদি আল্লাহর হুকুম হয় মানুষটা বালা হইয়া উঠিব আর মানুষের হেল্প করবো ওখান হইয়া দের। আমার প্রিয় ভাই বন্ধু সকল, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে যাইবা, আর যদি মুনাসিবে মানে ভিডিওটা শেয়ার করে দিবা। খাস করে আমার অনুরোধ রয়েছে আজকের ভিডিও শেয়ার করে দিবা আমার প্রিয় ভাই বন্ধু সকল। আরও ইলা ভিডিও পাইতে হলে আমার Kuwait blog seven six follow করে রাখবা। মোর ইউটিউব চ্যানেল আছে technical Jashim Kuwait, subscribe করবা, আপনাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমার প্রিয় ভাই বন্ধু সকল, আসসালামু আলাইকুম।